আজ আমরা ডিপিসি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা জেনে নিই আসলে ডিপিসি কি বা ডিপিসি কোথায় ব্যবহার করা হয়। ঘরবাড়ি তৈরি করার ক্ষেত্রে ঘরের plinth ওয়ালের উপরের অংশে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ একটি ঢালাই দেওয়া হয়ে থাকে, আর সেই ঢালাইটাকেই ডিপিসি বলা হয়ে থাকে। এবারে আমরা ডিপিসির ফুল ফর্মটা প্রথমে জেনে নিই। ডিপিসির ফুল ফর্ম হলো ড্যাম্প প্রফ, অর্থাৎ ডিপিসির ফুল ফর্ম হলো ড্যাম্প প্রফ কোর্স। এবারে আমরা জেনে নিই আসলে ডিপিসি কোথায় ব্যবহার করা হয়। ধরে নিলাম এইটা একটা আমাদের ওয়াল, ওয়ালের নিচের অংশে এইরকম একটি plinth বিম দেওয়া হয়ে থাকে। এটা হলো আমাদের plinth বিম। plinth বিমের উপরের ওয়াল, ওয়ালের সেই উপর মাথায় অর্থাৎ এই জায়গায় একটি কোরিং দেওয়া হয়ে থাকে, আমাদের ভাষায় সেটাকে কোরিং বলে থাকি, আর এই কোরিংটাকেই ডিপিসি বলা হয়ে থাকে। এবারে আমরা সেই ডিপিসিটা যদি এমএম এ যাই তাহলে কত এমএম হবে সেটা প্রথমে আমরা জেনে নিই। ডিপিসি যদি আমরা এমএম এ যাই তাহলে সেই জায়গায় আমাদের এমএম হবে চল্লিশ থেকে পঞ্চাশ এমএম অর্থাৎ মিলিমিটার। যদি আমরা ইঞ্চিতে যাই তাহলে সেই জায়গায় আমাদের ইঞ্চি দাঁড়াবে এক দশমিক পাঁচ ইঞ্চি অর্থাৎ দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, সাথে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখারও চেষ্টা করুন। এবারে আমরা জেনে নিই ডিপিসিতে যে কংক্রিট ব্যবহার করবো সেই কংক্রিটের সাইজটা কত হবে। যদি আমরা কংক্রিটের সাইজে যাই তাহলে সেই কংক্রিটের সাইজটা হবে দশ থেকে বারো এমএম, অর্থাৎ দশ বারো মিলিমিটার। যদি আমরা এর উপরে যাই তাহলে সেই ঢালাই যেটা সেটা কিন্তু সঠিক হবে না বা মজবুত হবে না। তারপরে আমরা দেখে নিই সেই ডিপিসির যে মিক্সচার যেটা অর্থাৎ মিশ্রণ যেটা সেটা কত অনুপাতের হবে। যদি আমরা অনুপাতে যাই তাহলে আমরা যদি এক বালতি সিমেন্ট ব্যবহার করি তাহলে সেই জায়গায় আমরা দুই বালতি বালু ব্যবহার করব, তার বিপরীতে আমরা পাথর যেটা সেটা ব্যবহার করব চার বালতি। এবারে আমরা দেখে নিই আসলে সেই ওয়ালের মধ্যে যদি আমরা ডিপিসিটা না দিই তাহলে কী হবে বা দিলে কী হবে। ধরে নিলাম আমাদের এই ঘরের ওয়ালের মধ্যে আমরা ডিপিসিটা ব্যবহার করলাম না, সেই ক্ষেত্রে আমাদের ওয়ালে কী ক্ষতি হবে। আমাদের ওয়াল যখনই বৃষ্টির জলে ভিজে থাকবে বা ঘরের চতুর্দিকে যদি জল জমে থাকে সেই অবস্থায় জলগুলা কি হবে, ইটের মধ্যে দিয়ে ধীরে ধীরে উপরে যেতে থাকবে। এখানে যদি ডিপিসি না থাকে তাহলে কি হবে, যেতে যেতে আমাদের মেইন ওয়াল যেটা অর্থাৎ এই জায়গা অবধি হতে প্রায় দুই থেকে তিন ফুট অবধি ইটের মধ্যে দিয়ে জলটা উপরে চলে যাবে, আর সেই দেড় থেকে দুই ফুট বা তিন ফুট জায়গা বৃষ্টির জলে ভিজার কারণে ওয়ালটা বেশি হয়ে থাকবে বা ধীরে ধীরে ওয়ালের মজবুততাটা সেটা দুর্বল হয়ে পড়বে বা ওয়ালের যে প্লাস্টার যেটা সেটা খসে পড়বে। আর যদি ডিপিসি ব্যবহার করা হয় তাহলে যেহেতু ইটের ধর্ম জলটা শোষণ করে উপরে চলে দেওয়া, যদি এখানে ডিপিসি দেওয়া হয় থাকে তাহলে সেই জলটা এই জায়গায় থেমে যাবে, উপরে যেতে পারবে না। তাই অবশ্যই ঘরবাড়ি তৈরি করতে সেই ডিপিসির গুরুত্বটা অনেক বেশি। আমি একটি উদাহরণস্বরূপ দেখাচ্ছি আপনাদেরকে। ধরে নিলাম এইটা একটা আমাদের বাতি, আর বাতির মধ্যে আমরা এখানে কিছু কেরোসিন ঢাললাম, কেরোসিনের মধ্যে একটি সুতা ঢেলে দিলাম, সামনে আমরা আগ লাগিয়ে দিলাম। তখন কি হবে, এখানে থাকা যে কেরোসিন আছে সেটা কিন্তু এই সুতার মধ্যে দিয়ে উপরে ধীরে ধীরে চলে যাবে এবং এখানে কেরোসিনটা শেষ হয়ে যাবে। অর্থাৎ ঠিক একই অবস্থায়, অর্থাৎ এখানে যদি জল থাকে, জল, তাহলে এই জলটা কি হবে, ওয়ালের মধ্যে দিয়ে অর্থাৎ ইটের মধ্যে দিয়ে উপরে যেতে যেতে এখানে যদি ডিপিসি না থাকে তাহলে উপরে চলে যাবে, অর্থাৎ মেইন ওয়ালে চলে যাবে। আর মেইন ওয়ালে চলে গেলে সেই কী হবে, ঘরের যে মেইন যে অংশ অর্থাৎ নিচের অংশটা সেটা কিন্তু অনেক দুর্বল হয়ে যাবে। তাই অবশ্যই ঘর বাড়ি তৈরি করার ক্ষেত্রে সেই ডিপিসিটা আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।